Everyone, welcome to our channel sisita vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। পুজো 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 তো বেশ কিছুদিন হলো চলে গেছে, কিন্তু বাঙালির Durga পুজো নিয়ে আলাদা একটা ফিলিংস কাজ করে। তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষার পর আবার পুজো আসে। একটা কথা কি জানো, পুজো আসছে আসছে যে ব্যাপারটা সেটাই ভালো, কেননা পুজো এলেই যেন চার দিন কীভাবে যে পেরিয়ে যায় তা বোঝাই যায় না। মা যখন মর্তে আসেন বাঙালির মন আনন্দে ভরে থাকে। তার থেকেও বেশি মজা হয় পুজোর চার দিনে। সপ্তমী সপ্তমী কলা বউ স্নান থেকে শুরু করে অষ্টমীর অঞ্জলি, নবমীর ভোগ, দশমীতে সিঁদুর খেলা, কত যে আনন্দে কাটে বাঙালিরা সকলেরই জানা। পুজোর আগে বাঙালির যে কত কাজ, ঘর গোছানো, শপিং করা, আরও একটা কথা মনের মধ্যে চলতে থাকে বাঙালির, কোথায় কেমন ঠাকুর হচ্ছে, কোথায় কেমন pandle হচ্ছে, কোথায় কেমন লাইটিং হবে, কোথায় কেমন ডেকোরেশন হবে, এসব জানার ইচ্ছা বাঙালির বরাবরই বর্তমান। কিন্তু আমাদের এলাকায় প্রায় সব জায়গাতেই ঠাকুর তৈরির কাজ শুরু হয়ে গেলেও আমাদের পাড়ার ঠাকুর তৈরির কাজ শুরু হতে অনেকটা বিলম্ব হয়। মনটা খারাপ হয়ে যায়। সব জায়গাতেই ঠাকুর তৈরির কাজ প্রায় শেষের দিকে, কিন্তু আমাদের এমন তৈরির কাজ শুরুই হলো না। কিন্তু অপেক্ষার অবসান ঘটিয়ে মহালয়ার দিন সন্ধ্যেবেলায় মনটা খুশি হয়, কারণ আমাদের ঠাকুর তৈরি করতে চলে এসেছেন। হাতে মাত্র কিছুদিন, জোর কদমে শুরু হয় ঠাকুর তৈরির কাজ। কিন্তু মনে একটা দ্বিধা কাজ করে, ঠাকুরটা সঠিক সময় তৈরি হতে হবে তো? এই নিয়ে কাজ চলতে থাকে জোর কদমে।
ষষ্ঠী পুজোর আগের মুহূর্তে আমাদের ঠাকুর তৈরি হয়ে যায়। এই যে আমাদের ঠাকুর কেমন হয়েছে জানিও। ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। এই ধরনের আরও video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।